ফারহান তটিনী জুটি ফিরছে নতুন ঝড় নিয়ে। হৃদয়ের গভীরে নাটক আসছে স্ক্রিন কাঁপাতে। গল্প, কেমিস্ট্রি, ফিল সবকিছুই হবে সুপার ডুপার হিট। কোথায়, কখন, কিভাবে দেখবেন সব একসাথে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ঢাকার নাটক দুনিয়ার একদম ফাটাফাটি ট্রেন্ডিং আর এক্সক্লুসিভ ব্রেকিং আপডেট। স্মার্ট ও স্টাইলিশ অভিনেতা ফারহান আহমেদ জোভান, তিনি এবার নিয়ে আসছেন নতুন সুপার ডুপার রোমান্টিক ইমোশনাল নাটক হৃদয়ের গভীরে। পরিচালনায় রুবেল হাসান, অভিনয়ে আছেন ফারহান আহমেদ জোভান, তানজিম সাইরা তটিনী এবং আরও বেশ কয়েকজন গুণী অভিনেতা ও অভিনেত্রী। জোভান তটিনী জুটি মানেই তো আলাদা লেভেলের অনস্ক্রিন ম্যাজিক। এইবারও তারা ফিরছে নতুন অনুভূতি, নতুন স্টোরি আর দারুণ এক কেমিস্ট্রি নিয়ে, যা দর্শকদের মন কাঁপাবে। এক কথায় ভিজুয়াল ব্লাস্ট। এবার আসি আসল কথায়, কোথায় দেখবেন হৃদয়ের গভীরে? ক্যাপিটাল ড্রামার ইউটিউব চ্যানেলে খুব শীঘ্রই রিলিজ পেতে যাচ্ছে। নোটিফিকেশন অন রাখলে রিলিজের সাথে সাথেই স্ক্রিনে হাজির। যারা জোভান তটিনী জুটিকে ভালোবাসেন তারা নিচে কমেন্টে লিখে দিন, আমি অপেক্ষায় আছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিতে ভুলবেন না, কারণ আরও নতুন নাটকের আপডেট আপনাদের নিকট খুব শীঘ্রই আসছে। প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। গুড বাই, ভালো থাকবেন।